হ্যাঁ, এই আন্ডা ফান্ডা নিকুইশন মাফিয়া তের জ্বালা তে আমার কমাইলে লাগব। আমি মুখ্যমন্ত্রীর কাছে করজোর আবেদন, আজকে আজকে বিজেপি কইরা আজকে আমারে মারানোর লাগে আমার ধমকাইতেছে নিগু মাফিয়া। হ্যাঁ মন্ডলের সদস্য ক, হ্যাঁ আমারে মেরে লাইব, আমার বাড়িতে নিয়ে উড়ে মেরে লাইব। আমি মোহন দাস কইতে আছি, আমি বাবার কথা আমি শুনি না, তোরা আমি উড়ে লেগে যাম বাড়িতে, আমার চিনচুত নি কেডা। তো এই এই আন্ডাল ফান্ডালের লাগিয়া। নমস্কার, আমার নাম প্রসেনজিৎ চৌধুরী, আমার বাড়ি পংবাড়ি। আমি একজন ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা। আমি গত কিছুদিন আগে মোহন দাস রাঙ্গামুড়া বাড়ি, ওর বাবার নাম ভরত দাস, কয়েকজন লোক নিয়ে আমার বাড়িতে গেছে চোদ্দ তারিখ এগারোটা থেকে বারোটার মধ্যে। যাইয়া আমারে কইছে যাতে আমি কোনো কাজে ডোপিং না করি। তারপরে দিয়া আমি দুইটা কাজে করছি, করছি পরে কইছে যদি করা পরে সামনে ভেজা লাগব। কালকে আবার চোদ্দ তারিখের পরে কালকে আবার আমারে রাত্র সাড়ে নয়টার থেকে নয়টা আটচল্লিশ পর্যন্ত আমার মিস কল দিছে। আমি ফোনটা উঠাইছি না। তারপরে আমি বাইর যেয়ে জামা কাপড় খুললে আমি আগরতলা গেছিলাম একটা অফিসের কাজে, টেন্ডার ডোপিং করতাম। এবার জামা কাপড় খুললে আমি হ্যাঁ কল ব্যাক করছি আর একটা মোবাইল দিয়া আরেকটা নাম্বারে লাগাইছি। লাগানোর পরে হ্যাঁ যখন কথা কইছি আমি, আমি দাদা আমরা কিরে ফোন করছেন আমারে? ক তুমি নলছড় কোনো কাজে ডোপিং করবে না, যদি ডোপিং করো আমি তোমার বাড়িতে উড়াই নিয়া তোমারে গুল্লি বেরিয়ে মাইরা লামু। হ্যাঁ এই আন্ডা ফান্ডা নিকুইশন মাফিয়া তের জ্বালা তে আমার কমাইরা লাইব। আমার বউ বাচ্চা সামনে আসলো, আমার মায়াটা ডরাইছে, মায়া নাবালক মায়া, মায়া ডরাইছে, আমার বউ ডরাইছে, ওকে তোমারে কইছে মাইরা লাইব। আমি মুখ্যমন্ত্রী কদিন আগে আপনারা দেখছেন সোশ্যাল মিডিয়ার মধ্যে মুখ্যমন্ত্রী কি কইছে, যারা নিগু মাফিয়া কোনো কন্ট্রাক্টরের উপরে এমন অত্যাচার করবো তারা করা ভাবে মুখ্যমন্ত্রী দেখবো। আমি মুখ্যমন্ত্রীর কাছে করজোর আবেদন, আজকে আজকে বিজেপি কইরা আজকে আমারে মারানোর লাগে আমার ধমকাইতেছে নিগু মাফিয়া। হ্যাঁ মন্ডলের সদস্য ক, হ্যাঁ আমারে মেরে লাইব, আমার বাড়িতে নিয়ে উড়ে মেরে লাইব। আমি মোহন দাস কইতে আছি, আমি বাবার কথা আমি শুনি না, তোরা আমি উড়ে লেগে যাম বাড়িতে, আমার চিনচুত নি কেডা। তো এই এই আন্ডাল ফান্ডালের লাগিয়া আজ যে আমরা ফাটিটার বদনাম হোক। আমি মুখ্যমন্ত্রীর কাছে করাজোর ভাবে অনুরোধ, আপনি এটা করা ভাবে দেখবেন। নমস্কার।
আমার কাছে যেহেতু এখন এই প্রস্তাবগুলো আইছে, কাজগুলো আমি আমি সিস্টেম অনুসারে আমার নলচর মন্ডলের অফিসার আছে, আমার নলচর মন্ডলের কন্ট্রাক্টর আছে, আমি সিস্টেম অনুসারে সবাই কাজ দিয়েছি।
হুম। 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 হুম।
এই কাজে যদি আদার্স কেউ ডোপিং করে তখন আমি কারো চিনতাম না।
হুম। হুম।
যেহেতু ওইটার সিস্টেমের মধ্যে আমি ফিরে গেছি গা, আর ওইটার যখন কেউ ডোপিং করবো আমার ব্যাংককে আমি কারো চিনি না, আমি আমার বাবার চিনি না, আর আদার্স তো অন্য বিষয়।
হুম। হুম। হুম।
যে কোনো বিষয়ে এই কারণে যদি কোনো কন্ট্রাক্টর যদি ডোপিং করে থাকে, আমি মনে করলাম যে সবচেয়ে থেকে বড় ভোট করবো, কারণ তার তুললাম তো আমার ওয়ান টাইম লাগবো।
হুম। হুম। হুম।
এবং যে সে যেখানে যে হোক দেহার বিষয় আমার নাই, তার তুললাম তো ওয়ান টাইম আমার লাগবে।
হুম। হুম। হুম।
কারণ আমি অক্ষরে এটাতে জড়িত হয়েছি গা, আর আমি জড়িত হওয়ার মানে কিটা, আমি পুরো পদক্ষেপ করবো, আমি কারণ সাথে হবে যাব আগে।
হুম। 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 আচ্ছা, মুখ্যমন্ত্রী কালকে কিটা কইছে শুনছো নি?
তুমি তোমার বাড়ি শোনো, তোমার বাড়িতে আমরা গেলাম, তুমি কি আমরা মানুষ বলে গণ্য করছো?
হ্যাঁ। হ্যাঁ। কিরে মানুষ গণ্য করছি না?
কি এর গণ্য গণ্য করছো? যদি মানুষ বলে গণ্য করতা, তুমি ওভার ডোপিংটি কেন করো?
হ্যাঁ,
ওভার ডোপিংটা কেন করছো?
ও মা, যে সিস্টেম আছে সরকারি লাইসেন্স অনুসারে তো আমি ডোপিং করছি, আমি বিজেপির কার্যকর্তা। আমার কি
তোমার শোনো, তোমার কি করছি আমরা ডোপিং করতে বললা?
মানে কোন জায়গা কি লেখা আছে নি এই জায়গা তুমি ডোপিং করলে তোমার জিগাই দিব?
হ্যাঁ,
কোন জায়গা সিস্টেম আছে নি, লেখা আছে নি বলে মোহন দাসের কাছে মন্ডলের সদস্য এবার জিজ্ঞাসা করতে হইব?
তোমার কাছে সিস্টেমে গেছি, গিয়ে তুমি সিস্টেমে যাও, প্রত্যেকে কাম পাইবে, কেউ কাম বাদ দিত না।
হুম। হুম। হুম।
আমার নর্থ বিধানসভা কেন্দ্রে যতগুলো হ্যান্ডের সাথে সবাই আমি কাম দিছি।
হুম। হ্যাঁ, তুমি তো সবাই জানো না, মানে আমি ডোপিং কইরাম, ঠিক আছে?
হুম।
আমি ডোপিং কইরাম।
তুমি তুমি প্রশ্ন যদি ফাল ফাললে ডোপিং করো, আমি যদি মোহন দাস পারি, তোমার প্রশ্ন বাড়ি থেকে উড়ে আনো।
হুম। হুম। হ্যাঁ,
তোমার চ্যালেঞ্জ আমার।
তুমি আমার বাড়িতে উড়ে আনবা?
তোমার যদি বাড়ি থেকে ভাঙি তুমি উড়ে আনো, তুমি যদি তোমার ডোপিং করো।
হ্যাঁ। আচ্ছা ঠিক আছে,
হান্ড্রেড পার্সেন্ট।
ঠিক আছে।
রাত্র রাত্র সাড়ে দশটা হবে।
হ্যাঁ।
আমি জানি, যে ফোন করে কথা কইছি, তুমি রেকর্ডিং করছো, আমি সব জানি।
হুম। হুম। হুম।
তোমার রেকর্ডিং এর মালিকগুলি।
হুম।
তবে এটা তোমার চ্যালেঞ্জ রইল, তুমি ডোপিং করো, আর তোমার কোনো মন্তব্য হচ্ছে যে কেমনে কিটা করা লাগবো, বাদ ভাই আমি চিন্তা করবো।
হুম। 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 আমি মুখ্যমন্ত্রীর নিয়ম ফলো করিলাম, মুখ্যমন্ত্রীর বাইরে নিয়ম ফলো করতাম না।
তুমি করো, তুমি তোমার মতো নাই করো।
হ্যাঁ,
আমি তো করবো।
ঠিক আছে।
ঠিক আছে, চ্যালেঞ্জ তোমার
ঠিক আছে।
হুম।